দেখেন যে এই একটা কাঁচা কুপিসের গাছে কতটা ধরছে, এবং আমরা আরও এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও আমাদের এই ছোট্ট জমিতে স্বাগতম জানাচ্ছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা ফিনল্যান্ডের যে সামার এখন চলতেছে, সেই সামারের যে মধ্যবর্তী অবস্থান, সেখান থেকে একটু অতিক্রম করে আমরা ধীরে ধীরে আবারও উইন্টারের দিকে যাচ্ছি, কিন্তু এখনও সামার শেষ হয়নি। আজকে আমাদের যে এই যে ছোট্ট জমির যে ফসল, তার একটা মধ্যবর্তী আপডেট আপনাদেরকে দিব। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের জমির অবস্থা ভালো। আমরা এখন হারভেস্টিং করতে পারছি, প্রতিদিনই প্রায় কম বেশি কিছু না কিছু হারভেস্টিং করি আমরা। এবং আমরা আমাদের যে আত্মীয়, এখানে যে আত্মীয় স্বজন, প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধব আছে, তাদের সাথে আমাদের এই যে সবজি বা এই ফসল বা এই শস্য আমরা শেয়ার করি। তো আমরা আজকে আপনাদের দেখাবো যে আমাদের জমির বর্তমান অবস্থা কি, আমাদের জমিতে বর্তমানে কি কি আছে এবং কোন কোন ফসল আমরা প্রতিনিয়ত প্রায় হারভেস্টিং করি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আমাদের কলমি শাকের ছোট্ট একটা ক্ষেত। এখানে আমার এই যে দুই মেয়ে, তারা এখানে এই মুহূর্তে তারা এখানে পানি দিল। আর এর পাশে আমাদের যে লাল শাক, এই লাল শাক থেকে আমরা প্রথমে লাল শাক এক এক ব্যাচ তুলে ফেলেছি। এখন এটা হচ্ছে যে দ্বিতীয় ব্যাচ। এই ব্যাচটাও গ্রো করতেছে। আমরা আশা করতেছি যে মোটামুটি দুই সপ্তাহ পর আমরা এখান থেকে আমরা এটা লাল শাক হারভেস্টিং করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আমাদের কুমড়োর গাছ, এই কুমড়োর গাছগুলো অনেকটা ঝেঁকে গেছে। আমরা তাদেরকে যেন উঠতে পারে উপরে, সেজন্য কিছু সাপোর্টিং কিছু ম্যাটেরিয়ালস দিয়ে দিয়েছি। আমরা এখান থেকে কুমড়ো পাওয়ার আমাদের কোনো আশা নেই, কারণ কুমড়ো হতে গেলে যে সময় লাগে সেই সময় আসলে আমাদের হাতে নেই। আমরা মূলত কুমড়ো শাকটাই আমরা এখান থেকে পেতে চাই এবং আমাদের প্রত্যাশার চেয়ে বেশি আমরা আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছি কুমড়োর ডাঁটা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা আলহামদুলিল্লাহ মানে চমৎকার, মানে এক্সেলেন্ট হয়েছে। আমরা এখান থেকে একটা ধনিয়া পাতা আর গাছ তুলবো, আমরা তুলে দেখবো যে এইটা এখন লেন্থ মোটামুটি অনেকটা এরকম লেন্থ হয়েছে, এবং এর যে পাতার যে ঝাঁঝ, এই ঝাঁঝটাও খুব অসাধারণ। আমরা আশা করতেছি যে মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমরা এই পুরা ধনিয়া পাতাটা এখান থেকে হারভেস্টিং করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কত চমৎকার এখান এখানে এই ধনিয়া পাতাগুলো হয়েছে। আমার দুই সন্তান রাইসা এবং রাইয়া, তারা এখানে পানি দিচ্ছে এবং তারা নিয়মিতই প্রতিদিন তারা জমিতে কাজ করে এবং জমিতে তাদের কাজ করতে করতে এমন একটা অবস্থা যে একদিন না আসলে তারা আসলে অনেকটাই তাদের খারাপ লাগে, কারণ এটা একটা রিফ্রেশিং জায়গা তাদের জন্য এবং তারা খুব যথেষ্ট সময় এখানে ব্যয় করে এবং কাজ কাজ তারা শিখে। এখানে আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ডাঁটা শাক দিয়েছি। আমরা ডাঁটা শাক এখান থেকে একবার তুলে ফেলছি, এবার দ্বিতীয় ব্যাচ ডাঁটা শাক আমরা এখানে দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আমাদের আকর্ষণীয় কিছু বিষয় আছে, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুঁই শাক, পুঁই শাক আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং কত চমৎকার এবং এক্সেলেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আমরা এইভাবে এরকম প্রত্যাশা করিনি, এবারই প্রথম আমাদের জমিতে আমরা পুঁই শাক দিয়েছি এবং পুঁই শাকের এক একটা গাছ এক এক একটা থোকায় পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা এখান থেকে অলরেডি হারভেস্টিং করছি এবং আমরা আবারও হারভেস্ট করব এবং এটা রেগুলার বেসিসে এখান থেকে আমরা যে ব্রাঞ্চেস শাখা প্রশাখা আমরা কেটে নেই এবং সেখান থেকে আবারও নতুন নতুন শাখা প্রশাখা সৃষ্টি হয়। সুবহানাল্লাহ, মহান আল্লাহর কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে যে টমেটো আমরা গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো ছোট ছিল, তারা এখন বেশ বড় হয়েছে, গাছে গাছে ফুল ফুল দেখা দিয়েছে এবং আমরা গাছে আমরা টমেটো দেখতে
দাও।
আলি, স্টপ.
পাচ্ছি। এই যে এখানে টমেটো অলরেডি কিছুটা বড় হয়ে গেছে এবং ফুলগুলো ধীরে ধীরে টমেটোতে রূপান্তরিত হচ্ছে।
না, এত বেশি।
আমাদের টমেটোর গাছ এদিকে আছে এবং টমেটোর গাছ এদিকেও আছে। আমরা প্রত্যাশা করতেছি যে এই সিজন শেষের আগে আমরা যথেষ্ট পরিমাণে টমেটো সংগ্রহ করতে পারবো, যেটা আমরা নিজেরাই এনজয় করতে পারবো এবং আমরা সবাইকে মোটামুটি দিয়ে তাদের সাথে আমরা শেয়ার করতে পারবো। আপনাদের জন্য আর একটা যে আকর্ষণীয় বিষয় রয়েছে সেটা আমি একটু পরে আসছি, তার আগে আসছি আমাদের যে বরবটি জমিটা রয়েছে, এই যে এটা হচ্ছে বরবটির একটা ছোট্ট আমাদের জমি। এখানে দুই রকমের বরবটি আছে, একটা হচ্ছে যে এটা লতানো হবে না, আর এইটা হচ্ছে যে লতানো হবে। লতানোগুলো অলরেডি উঠে গেছে, আর যেটা লতাবে না সেইটার গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং আমরা দেখতে পাচ্ছি অলরেডি এই ফুলটা এক ধরনের বরবটিতে কনভার্ট হয়ে গেছে এবং ধীরে ধীরে তারা হয়তো বা আরও এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আরও হয়তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় এখানে আরও সুন্দর আমরা অনেক বরবটি দেখতে পারবো। এই বরবটি জমিতে জমির নিচে আমরা যে ছোট ছোট প্লান্টগুলো দেখতে পাচ্ছি সেগুলো মূলত মূলো শাক, আর হয়তো বা এক সপ্তাহ দুই সপ্তাহ বা দেড় সপ্তাহ পর আমরা এই মূলো শাকগুলো বা মূলা শাকগুলো এখান থেকে হারভেস্ট করতে পারবো।
রেখে দাও এখানে, এখানে দুইটার মধ্যে ভর্তি পাই না।
এখন যে আকর্ষণীয় আজকের
না নাই, আর তুমি অন্যটা নাও, হবে না?
আজকের যে আকর্ষণীয় সবজি আপনাদের আজকের যে আকর্ষণীয় সবজি আপনাদের আমরা দেখাবো সেটা হচ্ছে যে ফিনল্যান্ডের লাউ।
এটা না, এগুলো এইটা
ফিনল্যান্ডের লাউ বাংলাদেশের মতো না, ফিনল্যান্ডের লাউয়ের জন্য কোনো রকম মাচা বানানোর প্রয়োজন হয় না। এটা জমিতে এইভাবে গাছগুলো মোটামুটি তারা বড় হয় এবং ঝেঁকে যায় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে জাত অনুযায়ী কাঁচাকুরপিসা বের হয় বা এই ফিনল্যান্ডের যে লাউ সেটা বের হয়। এখন আমি কিছু লাউ তুলবো এবং আপনাদের দেখাবো। ওটা তোলা যাবে না?
হ্যাঁ, ওটা তো তুলতে বললাম।
ওকে, আমি ওটা তুলবো। এটা না,
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ফিনল্যান্ডের একটা সাদা লাউ, এটাকে বলা হয় ক্যাসাকুরপিসা। এর অনেক রকম জাত আছে, কখনো সাদা হয়, কখনো গ্রিন হয়, কখনো স্ট্রাইপ হয়, কখনো একটু ব্ল্যাকিশ টাইপ হয়। তো this is ফিনিশ সাদা লাউ। এটা টেস্ট অনেকটা বাংলাদেশের লাউয়ের মতো, বাট দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলোর সাথে এর টেস্টের ভেরিয়েশন আছে, because তারা কেমিক্যাল ইউজ করে এবং যেন তারা দ্রুত বাড়ে এজন্য তারা সেটাকে ফোর্স করে। বাট এখানে আমাদের কোনো ফোর্সিংয়ের বিষয় নাই। আমরা এখানে জৈব কিছু সার দিছি এবং প্রচুর পরিমাণে পানি পানি দিছি এবং কেমিক্যাল, মোটামুটি কেমিক্যাল ফ্রি এক ধরনের সবজি। এটা একটা কাঁচা করবে স্যার। এখানে একটা বড় তুলি, ওটা তুলি,
রাখার তোলো। এই পিচ্ছা বলে না।
এটা তোলা যাবে? এটা আর একটু বড় হবে না?
দেখি দেখি দেখি। এটা তো না, এই এটা তোলা যাবে, এটা একদম ইয়ে হয়ে গেছে।
এখানে কোথায় যেন একটা বড় আছে। ওকে ওকে ওকে।
না, ওই না, আরে বন্ধুরা,
এটা হচ্ছে একটা গ্রিন কালারের ক্যাসাকুরপিসা, গ্রিনিশ। এটার টেস্ট হালকা হালকা ডিফারেন্ট সাদাটার চেয়ে,
এটা কাঁচা মিষ্টি কুমড়ার মতো।
কাঁচা মিষ্টি কুমড়ার মতো। আমরা এটা আর একটা তুললাম। এখানে এটা তোলা যাবে? এটা না, আমরা ওগুলো তুলি। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এখানে আর একটা কাঁচা কুপিসের গাছ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা দেখেন যে এই একটা কাঁচা কুপিসের গাছে কতটা ধরছে এবং আমরা আরও এখান থেকে তুলছি এবং এখানে আরও দেখা যাচ্ছে যে ছোট ছোট আছে অনেক। আমরা মূলত এখান থেকে দুইটা তুলবো এবং গাছটাকে কিছুটা ফ্রি করব, যেন সে নতুন যে যেগুলো হচ্ছে তাকে স্পেস দিতে পারে এবং নিউট্রিশনের যেন ডিফিসিয়েন্সি না হয়। এই যে একটা তুললাম, এই একটা তুললাম, এখান থেকে দুইটা তুললাম। এক একটা ক্যাসাকুরপিসার ওজন কতটুকু হবে এটা more than one kilo, it's around one kilo. আমরা যদি আরও বেশি রাখি আরও বেশি বড় হবে, কিন্তু সেটা একটু শক্ত হবে। অনেকে অনেক রকম প্রেফার করে, কেউ সফট প্রেফার করে, কেউ হার্ড প্রেফার করে, ডিপেন্ডস। আমরা আসলে কীভাবে বুঝি যে কোনটা তুলতে হবে? মূলত আমরা এখানে একটু আমরা যদি এরকম করি, যদি এটা আমাদের নখ চলে যায় তাহলে ওটা মোটামুটি এখনও কচি আছে। যদি একটু নখ না যায় বুঝতে হবে যে এটা একটু এখনও হার্ড আছে। সেক্ষেত্রে আমরা আমাদের নিড অনুযায়ী আমরা সেটা তুলে ফেলি। তো এখানে দুটো তুলে ফেললাম। এখানে কোনটা হয়েছে? এই যে এটা তোলা যাবে?
এই যে এই গ্রিনটা তুলবো না?
আচ্ছা, এখানে আমাদের আর একটা গ্রিন আমরা এখান থেকে তুলবো।
আর একটা গ্রিন আমরা তুলে ফেললাম এখান থেকে। এরপরে আর একটা এখানে আছে না, এই সাদা তুলে ফেলি,
হুম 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 সাদাটা তুলতে হবে।
এখান থেকে একটা সাদা তুলে ফেললাম। তো এরকম আমাদের জমিতে আরও আছে যেগুলো তোলার মতো, বাট আমি ভিডিওর জন্য মোটামুটি এই পর্যন্ত রাখলাম। যদি আরও তোলার প্রয়োজন হয় আমরা সেটা তুলব। এই জমিটাতে আমার পরিবার, বিশেষ করে আমার সন্তানেরা রাইসা, রাইয়া, আলী, আবদুল্লাহ, তারা খুবই পরিশ্রম করছে এবং প্রতিদিন পরিশ্রম করে। আমার ওয়াইফ সে অনেক পরিশ্রম করে এবং সে মাঝে মাঝে এক বেলা বা দুই বেলা এই জমিতেই চলে আসে এবং এখানে যে হেলদি এনভায়রনমেন্ট সেইটা সে এনজয় করে এবং আলটিমেটলি আমরা সবাই এনজয় করি। এই জমিটাতে অনেকেই বিভিন্নভাবে সহযোগিতা করছে, কেউ বীজ দিয়ে, কেউ অ্যাডভাইস দিয়ে, কেউ এনকারেজমেন্ট দিয়ে। আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সর্বোপরি সবার উপরে মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে উনি আমাদেরকে এই বিদেশ ভুঁইয়ে এসে এরকম একটা হেলদি কাজ করার সহযোগ হেলদি কাজ করার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এবং মহান আল্লাহর কাছে আপনাদের সবার সুস্থ জীবন কামনা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আপনাদের সুন্দর জীবন কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।